Hello hello hello, welcome to another video. এখন আমি কথা বলবো planet of the apes সিনেমাটা নিয়ে। রিমেক যে সিনেমাটা সেটা নিয়ে নয়, সেটার নাম Rise of the Planet of the Apes, বা দু হাজার একের যে planet of the apes ছিল সেটা নিয়েও নয়। আমি কথা বলবো original Planet of the Apes nineteen sixty এইটের cinema, যার ডিরেক্টর franklin j. Schaffner. সিনেমাটাতে আছেন Charlton Heston আর রবি ম্যাকডাওয়েল, আরও অনেকে আছেন, কিন্তু মেইন মুখ্য ভূমিকাতে Charlton Heston. এক কথা, সিনেমাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু এক্সপেক্ট করিনি সিনেমাটা এত ভালো হবে। সিনেমাটা একটা দুর্দান্ত সিনেমা, সায়েন্স ফিকশন, কিন্তু যেহেতু নাইনটিন সিক্সটি এইটের সায়েন্স ফিকশন, তো এখনকার টিপিক্যাল যে সায়েন্স ফিকশন সিনেমাগুলো, সাইফাই সিনেমাগুলোর মতো লুক অ্যান্ড ফিলটা নয়, লুক অ্যান্ড ফিলটা ডিফারেন্ট। সিনেমাটার মধ্যে ভিএফএক্স এর ইউজ খুবই কম, ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম পুরো সিনেমাটাই প্র্যাকটিক্যাল এফেক্টস দিয়ে করা হয়েছে, কারণ সিনেমাটার গল্পটা সেরকম যেখানে ভিএফএক্স লাগে না, যেখানে apes পার্টটা সেটাও real, I think suits use করে মানুষকে স্যুট পরিয়ে অ্যাক্টারদেরকে ওভাবে সাজিয়ে তারপরে করা হয়েছে, সেটা ভিএফএক্স ইউজ করা হয়নি, মোশন ক্যাপচার নেই অবভিয়াসলি। নাইনটিন সিক্সটি এইটের সিনেমা স্টার ওয়ার্সেরও আগে, দুর্দান্ত। এবং পুরো সিনেমাটা মানে বিশাল থ্রিলিং যে তা কিন্তু নয়, সিনেমাটা থ্রিলের থেকে বেশি ড্রামা। সিনেমাটা শুরু হয় যখন অ্যাডভেঞ্চার দিয়ে, এবং সিনেমাটা তারপর ধীরে ধীরে ড্রামা পার্টটাতে এবং একটা কনফ্লিক্ট সেইটা নিয়ে গল্পটা চলে অ্যাকচুয়ালি, মানে এবং অ্যাকশন কিছু আছে, কিন্তু শুধু অ্যাকশন সাইফাই সিনেমা কিন্তু সিনেমা সিনেমাটা নয়। আচ্ছা, সিনেমাটার গল্প কি? একদল স্পেসম্যান, মানে যারা স্পেসে অ্যাডভেঞ্চার করতে, এক্সপ্লোর করতে পারে, তারা পৃথিবী থেকে বেরিয়েছে স্পেসশিপে, এবং তারা গিয়ে একটা প্ল্যানেটে ক্র্যাশ ল্যান্ড করছে, এবং তারপরে সেই সেই planet actually planet of the apes যেটা নামিয়ে আছে। তারপর বাকি গল্পটা আপনার সিনেমাটা দেখলে দেখতে পাবেন। এবং আমি বলবো যে যদি না দেখা থাকে অরিজিনালটা দেখুন। আমি কিন্তু রিমেকটা দেখিনি, দু হাজার একেরটাও দেখিনি, যেটা অ্যাকচুয়ালি এর থেকে অনেকটা গল্প চেঞ্জ করা হচ্ছে, কারণ দু হাজার একের সিনেমা টিম বার্টন ডিরেক্ট করেছিলেন। তার পরবর্তীতে যেটা হয়েছে Rise of the Planet of the Apes, আমি সেটাও দেখিনি, কিন্তু তার গল্পটা আমি উইকিপিডিয়াতে পড়লাম, সেই গল্পটা কিন্তু এর থেকে অনেকটাই ডিফারেন্ট। এই গল্পটা কিন্তু অন্যরকম, এবং এই সিনেমাটা মেনলি একটা কনফ্লিক্ট এবং সেটা নিয়ে ডিল করছে। মানে Rise of the Planet of the Apes ক্ষেত্রে যতদূর আমি পড়লাম সেটা অনেক বেশি সাইফাই সিনেমার ক্ষেত্রে মনে হয় ওয়ার এন্ড অল, মানে একটা কোনো স্পিসিসের সাথে একটা স্পিসিসের ওয়ার এরকম টাইপের। এখানে কিন্তু ওইটা অতটা নেই, ঠিক আছে? এটা মাচ মোর ফিলোসফিক্যাল দেন এ। এমন নয় যে অবভিয়াসলি মানে এত ফিলোসফিক্যাল নয় যে আর্ট হাউস ফিল্ম সেরকম নয়, কিন্তু ওই ফিলোসফিটা কিন্তু আসল। এবং যে বক্তব্যটা, মানে apes আর সেখানে এই যে এরা গিয়ে ল্যান্ড করছে, অবভিয়াসলি এদের সাথে যে হচ্ছে সেইটা যে মধ্যে দিয়ে যে পলিটিক্সটা তুলে ধরা হয়েছে সেইটা কিন্তু খুব মানে ইন্টেলিজেন্ট। যেমন অরিজিনাল যে কিং কং, সেটা যেমন সিনেমাটা বানানোর উদ্দেশ্য ছিল ইউনো এগেনস্ট রেসিজম, সেইটা একটা কাইন্ড অফ, এখানেও সেরকম একটা ব্যাপার আছে। জিনিসটা খুব অন the face নয়, সেটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি। আমি অ্যাকচুয়ালি দেন উইকিপিডিয়াতে পড়তে গিয়ে দেখলাম যে আচ্ছা, এই ক্রিটিক্সরা এই সিনেমাটাকে এইভাবেও অ্যানালাইজ করেছেন, যেখানে তারা কোল্ড ওয়ার, রেসিজম সেগুলো নিয়েও আর কি সিনেমাটার সাথে প্যারালাল টেনেছেন সেটা। আচ্ছা, সিনেমাটার ডায়লগস কিন্তু খুব ভালো, যেটা আমার মানে অন্য সিনেমার ক্ষেত্রে আমি এত ভালো করে নোটিস করি না। এই সিনেমার যে ডায়লগসগুলো, Charlton Heston এর ক্যারেক্টারটা যে ডায়লগসগুলো আছে এবং তার যে ডেলিভারিটা, তার গলাটা যে ভারী এবং সেখানে তার যে ডেলিভারি এবং সেইগুলো কিন্তু দুর্দান্ত।
কিছু মানে এমন নয় যে খুব হিরোইক ডায়লগস, তা কিন্তু নয়, কিন্তু ডায়লগসগুলো দুর্দান্ত, মানে not in the sense very heroic, but খুব ভালো ওয়েল রিটেন ডায়লগস। আচ্ছা, সিনেমাটোগ্রাফি, যেটা শুরুতে যখন তারা প্ল্যানেটে ক্র্যাশ ল্যান্ড করছে এবং প্ল্যানেটটা দেখানো হচ্ছে, অবভিয়াসলি প্রচুর ওখানে অনেক এক্সট্রিম ওয়াইড শট ইউজ করা হয়েছে, কারণ তারা প্ল্যানেটের মধ্যে একদম খুঁজছে, অবভিয়াসলি নিউ প্ল্যানেট, এবং তারা খুঁজে বেড়াচ্ছে যেটা মানে কি আছে প্ল্যানেটে, তারা এক্সপ্লোর করছে, এবং এক্সপ্লোরেশনের পার্টটা এক্সট্রিম ওয়াইড শট ইউজ করা হয়েছে। সেটা কিন্তু একটা সেন্স অফ অ্যাডভেঞ্চার, এবং তারা প্ল্যানেটে তিনজন ছিল স্পেসম্যান যারা নেমেছে এবং অ্যাডভেঞ্চার মানে এক্সপ্লোর করতে বেরিয়ে, সেই তিনজনের যে একটা ব্যাপার সেটা কিন্তু দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে যে আর কেউ নেই, প্ল্যানেটটা ফাঁকা। তো ওই ওইটা কিন্তু খুব ভালো করে উঠে এসেছে, এবং সিনেমাটোগ্রাফিটা কিন্তু খুব ভালো। মানে আমি সত্যি কথা বলতে আমি খুব একটা এক্সপেক্ট করিনি, আমি জানতাম যে planet of the apes যে সিক্সটি এইটেরটা সেটা খুব কাইন্ড অফ লো বাজেট একটা ফিল্ম, খুব একটা মানে পপুলার হয়েছে, বাট পরবর্তীতে রিমেকটা আরও বেশি পপুলার, আমি সেটা জানতাম। আমি জানতাম না সিনেমাটা এত ভালো। এবং সিনেমাটার মধ্যে যে বক্তব্যটা planet of the apes, obviously সেই নেমটা মানে কেন সেটা আমি সিনেমাটা দেখলে বুঝতে পারি, কিন্তু অ্যাট the end যখন মানে পুরো গল্পটা রিভিল হচ্ছে সেইখানেও কিন্তু প্ল্যানেট অফ the এপসটা in a way correct, তো ওইটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবারে ফ্লজ অবভিয়াসলি কিছু আছে, যেমন এক হচ্ছে যে ক্যারেক্ট খুব বেশি ক্যারেক্টার ডেপথ নেই, because obviously এটা খুব মানে প্লট ওরিয়েন্টেড একটা গল্প। এপসের যে কস্টিউমসগুলো সেগুলো কাইন্ড অফ ফেক, সেটা দেখে বোঝা যায়, বাট সিক্সটি এইটের সিনেমা তো অবভিয়াসলি সেখানে খুব একটা অসুবিধা কিন্তু হয় না দেখতে। আমার কিন্তু মজা এসেছিলো বিশেষ করে এই অ্যাডভেঞ্চার পার্টটাতে, মানে যখন শুরুতে তারা অ্যাডভেঞ্চারটা করছে এবং এক্সপ্লোর করছে সেইটা কিন্তু আমার ভালো লেগেছে। আচ্ছা, সিক্সটি এইটের সিনেমা হলো শুরুতে একটা মানে যে অবভিয়াসলি তারা যে ক্র্যাশ ল্যান্ডিংটা করছে প্ল্যানেটে, সেই যে সিনটা সেখানে কিন্তু সিনেমাটোগ্রাফি ভালো, because তখন ভিএফএক্স নেই এবং উইদাউট ভিএফএক্স ওরা ওই সিনটাকে ক্রিয়েট করেছে, সেটা আমার ভালো লেগেছে। এবং আমি বলবো যারা অরিজিনাল ট্রিলজি দেখেছে স্টার ওয়ার্সের, তাদের যদি সেটা পছন্দ হয়ে থাকে সেই রকম কাইন্ড অফ একটা ফিলিং শুরুর দিকে আসছিল। অবভিয়াসলি এক্স্যাক্ট নয়, কারণ স্টার ওয়ার্স আরও বেশি অ্যাকশন ওরিয়েন্টেড, তাতে আরও অনেক অনেক কিছু হচ্ছে এবং একটা একটা এম্পায়ার আছে, তাকে এম্পায়ারকে হারাতে যাওয়া, পুরো ডার্থ ভেডার প্যালপাটিন, ওই অরিজিনাল ট্রিলজি ওই অ্যাকশন পার্টটা নেই, বাট শুরুর পার্টটা কাইন্ড অফ ওইরকম ফিল আসে। সিক্সটি এইটে একটা সায়েন্স ফিকশন ফিল্ম দেখছি, এবং যেহেতু লুক অ্যান্ড ফিলটা তো ডিফারেন্ট আজকের থেকে, আজকের দিনে সায়েন্স ফিকশন ফিল্মগুলো খুব একটুখানি ডার্ক কালার গ্রেডিং করে করা হয়, এটা একদম আর পাঁচটা যেরকম সিনেমা সেরকম খুব নর্মালি কালার গ্রেডিং করে করা হয়েছে, এবং সিনেমাটা ভালো। এক ঘন্টা তিপ্পান্ন মিনিটের সিনেমা, এবং সিনেমাটা কিন্তু ডিসঅ্যাপয়েন্ট করেনি আমাকে। আমি সত্যি কথা বলতে অত খুব বেশি এক্সপেকটেশন ছিল না, কিন্তু সিনেমাটা আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে। ফাইনালি গল্পটা যখন রিভিল, মানে at the end of the film যখন পুরো গল্পটা পুরো গল্পটা রিভিল হচ্ছে, এবং সেটা আমার কাইন্ড অফ জানা ছিল, তো মানে আমি সেটা অ্যাকচুয়ালি জানতে পেরে গেছিলাম, সেইটা আমার একটা প্রবলেম হয়েছে, কারণ তাতে আমার ওই মজাটা নষ্ট হয়ে গেছে। বাট সেটা আমি অবভিয়াসলি রিভিল করবো না, সেইটা আপনারা দেখুন গিয়ে, অবভিয়াসলি ডেফিনেটলি ওয়ার্থ it সিনেমাটা। এক ঘন্টা তিপ্পান্ন মিনিট সায়েন্স ফিকশন, তবে খুব অ্যাকশন ওরিয়েন্টেড দেখবেন যদি এরকম কিছু ভেবে যান তাহলে কিন্তু হবে না, কারণ সিনেমাটা পয়েন্টটা অ্যাকশনটা নয়, ঠিক আছে, মানে এক্স্যাক্টলি কী হচ্ছে এবং ওই লোকটা কী করবে, সে প্ল্যানেট অফ the এপসে কী করে সার্ভাইভ করছে, সেইটাই এক you know main point. এক কথায় সিনেমাটা আমি যদি রেট করতে বলা হয়, আমি বলবো পাঁচে সাড়ে চার, কারণ আমার সত্যি এতটা এক্সপেকটেশন ছিল না। আমি বলবো সিক্সটি এইটের হিসাবে এটা কিন্তু মাস্টারপিস নাইনটিন সিক্সটি এইটে, এবং এটা একটা ফ্রেঞ্চ নভেলের ওপর অ্যাকচুয়ালি বেসড। পরবর্তীকালে এই সিনেমাটা তারপর এখান থেকে ফ্র্যাঞ্চাইজি হয়ে আজকে আমরা জানি, কিন্তু অরিজিনাল সিনেমাটা যে এসেন্স আমার মনে হয় না সেটা কোনো রিমেকই ক্যাপচার করতে পেরেছে। আমি টু থাউজেন্ড ওয়ানের যে রিমেকটা সেটার উইকিপিডিয়া পেজটা পড়ছিলাম, সেটাতেও আমার মনে হয় না অরিজিনালটার এসেন্সটা খুব একটা ক্যাপচার হয়েছে। সেটাতেও ওই অনেকটা বেশি হাই অকটেন অ্যাকশানে করে এবং তার মধ্যে যেমন হলিউডের টিপিক্যাল সায়েন্স ফিকশন ফিল্ম হয় সেগুলো ঢুকিয়ে সেরকম টাইপের করতে যাওয়া হয়েছে I think. তো ওই একটা আর কি আমার মনে হয় প্রবলেম রিমেকগুলোর ক্ষেত্রে হয়েছে। আচ্ছা, এবার একটু হালকা স্পয়লার ডিসকাশন করবো। খুব বেশি স্পয়লারের কিছু বক্তব্য নেই, কিন্তু যেহেতু আমি জানতে পেরে গেছিলাম তো স্পয়লার দিয়ে দিলাম। আচ্ছা, যেহেতু আমি জানতে পেরে গেছিলাম তো এন্ডে যে রিভিলটা যেটা অ্যাকচুয়ালি আর্থ সেইটা আমি কিন্তু জানতাম। তো আমার ওইটা একটু মানে এটা ফিল্মটার অবভিয়াসলি দোষ নয়, ওইটা আমার একটু ইয়ে লেগেছে কি না, আমি জানতাম যে এটা অ্যাকচুয়ালি তো মানে ক্যারেক্টারটা টেলারের, সে এক চার্লটন হেস্টনের ক্যারেক্টার টেলার, সে অ্যাকচুয়ালি তো আর্থেই আছে, এটা আমি জানতাম। কিন্তু কীভাবে রিভিল হবে, কারণ সিনেমা তখন দু তিন মিনিট বাকি। আমি ভাবছি এবার হবেটা কি, মানে আর তো কেউ নেই, মানে ক্যারেক্টারটা ঘোড়ায় চড়ে চলে যাচ্ছে এবং তার পিছনে যে মেয়েটি বসে সে কথা বলতে পারে না, কে বলবে? এবং তারপরে যখন সমুদ্রের ধারে স্ট্যাচু অফ লিবার্টিটা অর্ধেক ভেসে আছে, ওই জায়গাটা দুর্দান্ত, মানে ওইভাবে রিভিল হওয়াটা, মানে কোনো ডায়লগের থ্রু দিয়ে রিভিলটা হয়নি, ওইভাবে ওই জায়গাটা জাস্ট মানে এমনভাবে রিভিল হয়েছে। এবং তারপর ওই ক্যারেক্টারটা যে রিয়াকশান ওটা দেখে যে ও অ্যাকচুয়ালি আর্থেই ছিল, ওই রিয়াকশানটা মানে অসাধারণ। এবং তার আগে যখন ওই কেভের মধ্যে তারা এক্সপ্লোর করছে এবং সেখানে ওই পুতুলটা পাচ্ছে খুঁজে, এবং সেইখানটা অ্যাকচুয়ালি মানে আমি যদি সিনেমার টুইস্টটা নাও জানতাম, এই রিভেলেশনটা যদি নাও জানতাম, তাতে ওই পয়েন্টটা কাইন্ড অফ একটা গিভ অ্যাওয়ে করে দেয়। যারা অ্যাডভান্স অডিয়েন্স তাদের কাছে ওইটা দেখে হয়তো মনে হবে আচ্ছা আচ্ছা এটা তাহলে মেবি আর্থ, ঠিক আছে, হ্যাঁ এক্সপ্লেনেশনটা তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু তারা ভাববে যে এটা মেবি আর্থ, কী করে তা সেটা দি এন্ড ফিল্মের রিভিল হচ্ছে, এবং সেটা কিন্তু ভালো ছিল। তার বাইরে যে পলিটিক্যাল ব্যাপারগুলো ওগুলো কিন্তু প্রথমে আমি বুঝতে পারিনি যে এটা একটা পলিটিক্যাল ইয়ে আছে। অবভিয়াসলি একটা পলিটিক্যাল দিক এই দিক দিয়ে বোঝা যাচ্ছিল যে ক্যারেক্টারগুলো apes তারা খুব মানে ট্রু টু the religion, মানে রিলিজিয়াস তাদের যে স্ক্রিপচার, তাদের তাতে যা লেখা আছে তাদের এগেনস্টে কেউ গেলে তাকে আর কি পছন্দ করে, তো ওই একটা ব্যাপার, ওইটা অবভিয়াসলি রিয়াল ওয়ার্ল্ডের সাথে সিমিলারিটি আছে। কিন্তু এই যে কোল্ড ওয়ার বা এই রেসিজমের সাথে যে তার যে এটা তুলে ধরেছে, সেই মানে এটা যে ওখানে উঠে আসে সেইটা আমি বুঝতে পারিনি, সেটা আমি অ্যাকচুয়ালি উইকিপিডিয়া থেকে জানলাম। বাকি সিনেমাটা আনএক্সপেক্টেডলি গুড, এবং নাইনটিন সিক্সটি এইটের হিসাবে দেখতে গেলে আমি বলবো মাস্টারপিস, এবং বিফোর স্টার ওয়ার্স, তো তখন সায়েন্স ফিকশন, এবং এটা যে খুব মানে বিগ বাজেট, এক্সপ্লোসিভ প্রচুর আছে, ফাটছে দুমদাম যা হয়, প্রচুর এক্সপ্লোশন হচ্ছে, অ্যাকশন হচ্ছে, সেরকম সায়েন্স ফিকশন নয়, এটা মোর গ্রাউন্ডেড ড্রামাটিক একটা অ্যাপ্রোচ। তবে এমন নয় যে বোরিং ড্রামা, সেরকম কিন্তু নয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি তো দেখতে ইন্টারেস্টিং লাগে, এবং আমি জানতাম বলে আমার সিনেমাটা মনে হচ্ছিল কখন এগোবে কখন এগোবে এবং ফাইনালি রিভিলটা কখন হবে, বাট আদারওয়াইজ কিন্তু জিনিসটা ইন্টারেস্টিং লাগে দেখতে, যে আরে হ্যাঁ এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, ইন্টারেস্টিং হচ্ছে ব্যাপারটা। আচ্ছা, পরবর্তীতে সিরিজ আছে, I think পরেরটা Beneath the Planet of the Apes, এরকম এই অরিজিনাল সিরিজটা তার I think চারটে পার্ট টোটাল, এটার পর আরও তিনটে সিনেমা আছে। সেকেন্ডটাতেও Charlton Heston আছে, I think third আর ফোর্থে অন্য লোক আছে। এই হচ্ছে ব্যাপার। পরবর্তীকালে টিম বার্টন একটি রিমেক করে এবং তার পরবর্তীতে আরেকটি যেটা রিমেক, যেটা রিসেন্টলি দু হাজার চব্বিশে একটা সিনেমা বেরোলো, যেটাতে ম্যাট রিভস দু তিনটে পার্ট ডিরেক্ট করেছিলেন, ওই একটা সিরিজ আছে। ওগুলো আমি দেখিনি, আমি এটা দেখলাম। ভাগ্য ভালো আমি এটা আগে দেখেছি, ওটা না দেখে। ওটা আমি জানি না কত ভালো হবে কী হবে। অবভিয়াসলি ওখানে মোশন ক্যাপচার ইউজ করছে, অ্যান্ডি সার্কিস আছে। এখানে ওই টেকনোলজিটা নেই, কিন্তু এখানে ওই টেকনোলজিটা ওইটা একটা পয়েন্টই নয়। Point of the film is not the action or anything, যে বক্তব্যটা that is the point. এবং ফাইনালি যে রেভেলেশনটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি তো খুব মানে in a way very existential revelation, মানে একটা এক্সিস্টেন্সিয়াল ড্রেড হয়ে যাবে লোকের যে আমি পৃথিবীতেই আছি, মানে সে ভাবছিল যে আমি পৃথিবীতে ফিরে যাবো কি না, মানে কী করে ফিরবো সামথিং, মানে সে খুশি হবে অ্যাট the end যে আমি পৃথিবীতেই আছি, কিন্তু যে অবস্থাতে পৃথিবীতে আমি পৌঁছেছি, যে মানে হিউম্যানসদের এরকম অবস্থা, সেটা দেখে অ্যাকচুয়ালিতে মানে খুব খারাপ লাগবে। এবং ওই জন্য ওই যে ফাইনাল যে রিয়াকশানটা রিভিল, মানে রিভিল যখন হলো এবং তারপর যে রিয়াকশানটা, ওইটা মানে অ্যাকচুয়ালিতে খারাপ লাগে। যদি না দেখা থাকে দেখুন, স্পয়লার ডিসকাশন আমি করলাম। এবং যদি আপনারা চান পড়তে পারেন, যেমন বললাম যে ক্রিটিক্সরা এই সিনেমাটা খুব ইম্পর্টেন্ট মনে করে এবং এই জিনিসপত্রগুলো তারা সিনেমার সাথে সিমিলার খুঁজে পেয়েছে, রেসিজম অ্যান্ড কোল্ড ওয়ার, এগুলো নিয়ে আপনারা চাইলে আর্টিকেলস তারা পড়তে পারেন। I think আপনারা এটা এটা পেয়ে যাবেন। অবভিয়াসলি স্পয়লার দিয়ে ডিসকাশন করলাম, যদি আপনারা দেখে থাকেন অরিজিনালটা কেমন লাগলো জানান, আর যদি না দেখে থাকেন তো স্পয়লার আমি দিয়ে দিলাম, তাও দেখতে পারেন। আমি তো স্পয়লার নিয়ে তাই দেখতে গেছিলাম, তাও আমার কিন্তু ভালো লেগেছে। মানে এবং টেইলারের ক্যারেক্টার যে মেইন, সে কাইন্ড অফ ওই ওয়েস্টার্ন ফিল্মে যে ক্লিন্ট ইস্টউড, ওইরকম কাইন্ড অফ একটা ভাইব আসছে, এক্স্যাক্টলি ওরকম নয়, কিন্তু ওই যেহেতু তার মানে স্ট্রাকচারটা টেইলারের, তার যে বডিটা এবং তার মুখটা কাইন্ড অফ ওই ক্লিন্ট ইস্টউড হিরো টাইপের দেখতে মনে হয়, যদিও এক্স্যাক্টলি ওরকম নয় মোটেও, বাট অ্যাট the end যখন সে ওই বন্দুক নিয়ে আর কি অ্যাকশন করছে, সেটা ওই ওই রকম একটা ভাইব হালকা আসে ওয়েস্টার্ন। তো ভালো সিনেমা, আপনারা দেখুন। আর যদি অবভিয়াসলি দেখা হয়ে থাকে তাহলে জানান কেমন লেগেছে কমেন্ট করে। Like, share, subscribe, peace.